আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
आप कौन?
গাইস বহুত দিন হয়েছে না ইউটিউবে ভিডিও আপলোড করি না কোনো গেম প্লে করি। তো আজকে আমার দুইটা টিমমেট নিয়ে আমরা দুইটা সিএস একটা বিয়ার র্যাঙ্ক খেলে দেখবো আমাদের আগের মতো পারফরমেন্স আছে নাকি না। আর গাইস আমার দুইটা টিমমেট অ্যান্ড আমার ব্যাপারে কিছু ধারণা দিই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ রিজুম, ওর আসল নাম হলো সিয়াম, আর ও এরকম একটা প্লেয়ার, আমরা যদি ফুল স্কোয়াডে মরে যাই তারপরও গাইস আমাদের কোনোদিন রিভাইভ দিবে না। তোমরা প্রায় সবাই আশায় থাকো তিনজন মরে গেলে একজন তো রিভাইভ দিবেই, কিন্তু গাইস ও এরকম একটা লোক না জীবনে রিভাইভ দিবে না জীবনে কোনো কাজ করবে। আর ওর নাম হলো ইন্ডেক্স, আর ওর রিয়েল নাম হলো গাইস তুহিন। যাই হোক গাইস ও এরকম একটা প্লেয়ার যার সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া নেই, না জীবনে সিরিয়াস খেলবে না জীবনে মজা করে খেলবে, মানে গাইস বুঝতেই পারতেছো সব সময় মজা করে খেলার কারণে তার গেম প্লে এত ডাউন, এখন সে একটা বট লাইন এনিমিকেও মারতে পারে না।
এই দেখ আমার সাইডে তো মারছে লিটারালি।
সিয়াম যা। আর আমি এরকম একটা প্লেয়ার যখনই আমার সামনে এনিমি আসে তখনই আমার নাইনটি নাইন প্লাস হয়ে থাকে। গাইস আমার ব্যাপারে ধারণা হওয়ার পরও যদি আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো তার মানে নিশ্চয়ই তোমরা ভালো মানুষ, তো তার জন্য একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখো আমাদের সাথে কী হয়। গাইস যেহেতু আমার ফোনটা অ্যান্ড্রয়েড নাইন, তার জন্য কিন্তু গাইস আমি অতিরিক্ত ভয়েস ওভার করতে পারবো না, আর আমার যে গেমের অডিওটা আর নিজের ভয়েস সেটা কিন্তু একসাথেই থাকবে, তার জন্য অন্যরকম একটু সাউন্ড ফিল করতে পারো, তো সেটা কিন্তু তোমাদের মেনে নিতে হবে। বর্তমানে আমার কাছে কোনো মাইক নেই, তার জন্য আমি অত ভয়েস দিতে চাচ্ছি না, তো তার জন্য তোমরা গেমে যে অডিও অ্যান্ড আমার ভয়েস থাকবে সেটাই শুনতে হবে, আর সেটাতেই তোমরা বুঝতে পারবে আমাদের ম্যাচগুলো কী, আর মাঝে সাঝে তোমাদের কিছু।
কোন সাইডে প্লেয়ার মারটা ভালাই গেলি গা তুই।
First blood.
জুমার বাচ্চা
Double kill.
কি চোরি করতে হো তুম, কি চোরি করতে হো? এই জুমার বাচ্চা কি
গাইস তোমরা এখানে দেখতেই পারছো যে আমি কিন্তু একদম ইজিলি এই রাউন্ডটা জিতে গেছি, তো বাকি রাউন্ডগুলো দেখা যাক কী হয়।
দেখছো আমার খাট, আমার খাট বেড়ায় দেখ, আমি ভিআইপি করে থাকি, এটা আমার খাট। আর আমার স্পটার আছে এই বেড়া সব। এ মারা দিছে বাটপারে
হিট দিয়ে দিল কি? আইসে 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 আইসে
যা হাত বেটা
আরেকটা হিট আছে, আরেকটা হিট আছে। রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, এক রিভাইভ দে। কি রে,
এদিকে আয়, এদিকে আয়।
গাইস আমি যেহেতু নতুন ফোন নিছি তার জন্য কিন্তু গাইস আমার ফোনে অলরেডি আমার ফুললি সেটিং কমপ্লিটেড হয় নাই, তার জন্য আমার এম কিন্তু দেখতে পাচ্ছ উল্টা ফুলটা, তো তার মানে বুঝতেই পারছো গেম প্লে একটু খারাপ থাকবে, বাট চলে যাবে।
ইংরেজি আমার
দৌড় আর ধর।
ওই কি একা
হুম
এই সামনে দাঁড়া দিছে দেওয়ালে। গেছে গে, গেছে গে, গেছে গে।
First blood.
মার মার।
কি বেটা এর হেড লাগাই দিছে
কি রে?
মানে গাইস আমি এখন এরকম একটা পরিস্থিতিতে আছি, সামনের এনিমির কাছে ইউএমপি আর আমার কাছে ডেজার্ট, আর এখানে পুরো ওয়ান বি ওয়ান সিচুয়েশন।
আরে দাও, দাও, দাও।
আগে তিনশোটা বলছে।
Triple kill.
এ দেখছস হেড লাগাই দিছে।
কি আর বলবো গাইস, এখানে আমার না হেড লাগতেছে না আমার টিমমেটের, মানে গাইস এনিমি অনেক হার্ড পড়ে গেছে, বাট দেখা যাক কি হয়।
এখানে এখানে
না না একে কি আবার চাপ
Enemy nearby detected.
আরে মার, এটা
গাইস আমি শুরু থেকেই বলছি যে এনিমি আমার সামনে আসলে অটোমেটিক আমার নেট চলে যায়, তো এটার প্রুফ তোমরা দেখে ফেলছো।
কাকির বলা।
রিমোট মারতাছে ভাই, কিরে কিরে দেখে দেখ, কিরে ভাই, এই ভাই কিরে ভাই কিরে,
রে রে ভাই রে, কি রে?
এটা কি হইতেছে ভাই?
যাই হোক গাইস, আমার টিমমেট আর আমি তো গালাগালি করে কোনোভাবেই এই ম্যাচটা জিতাতে পারবো না, এখন আমাদের ভালো গেমটা দিতে হবে।
কত একা আসতেছে ভাই। ভাই কড়া বালা কি ব্যাকআপটা না দিলি তোমার।
যাই হোক গাইস, আমি টিপা টুপা কিন্তু দেখতে পারছো দুইটাকে মারছি। এখন গাইস লাস্ট প্লেয়ার বাকি, তো চলো আমরা তিনজন মিলে লাস্ট প্লেয়ারটাকে মারি।
টেলিপোর্ট টেলিপোর্ট চলে এই জায়গা যাবো
হ্যাঁ।
হয়ে গেলাম।
ভাই বিএসএসটা মারাত্মক চলে ভাই, দেখতে
বিএসএস লইয়া কাঁপাই লেগে কি রে, বিএসএস লইয়া টাকা।
যাই হোক গাইস, দেখতে পারছো আমার টিমমেট যদি ভালোভাবে খেলা শুরু করে আমার এখানে কোনো পাত্তাই নাই। তো দেখতে পারছো তারা কত ভালো খেলছে। অ্যান্ড এখানে কিন্তু গাইস আমরা ইজি ম্যাচগুলো জিততেছি। এখন লাস্ট রাউন্ড দেখা যাক কী হয়।
বেশি দুইটা নক, দুইটা রেহে দিছি, দুইটা নক, দুইটা রেহে দিছি। আর
গাইস দেখতে পারছো আমি নিচে নেমে কিন্তু মেরে ফেলছি। এখন কিন্তু গাইস সেখানে আমার এখান থেকে কোনো পালানের কোনো ওয়ে নেই, মানে গেছে আমি শেষ। আর আমার যে তিনজন টিমের আছে তারা কিন্তু অনেক ভালো খেলে, দেখা যাক তারা কি করতে পারে। এই দেখো গাইস আরেকজন নক হয়ে গেছে, আর আমিও কিন্তু এখন নক হয়ে যাবো।
হেড লাগাইছে, পুরো পিওর হেড লাগাইছে, আমি শিওর।
আরে ওটা আমি জোন মেরে গেছি।
দেখা দিলা
যাই হোক গাইস আমরা অনেক কষ্ট মষ্ট করে কিন্তু গাইস প্রথম ম্যাচটা জিতে গেছি। অ্যান্ড গাইস আরেকটা CS র্যাঙ্ক খেলবো, তারপর আরেকটা BR RANK খেলে দেখবো আমাদের ম্যাচগুলো কীরকম হয়।
গাইস অলরেডি কিন্তু আমরা নিউ ম্যাপে যে CS র্যাঙ্কটা ছিল সেটা কিন্তু খেলে ফেলছি। এখন আমরা নর্মাল একটা মোডে দেখতে পাচ্ছি, বারমুডা মোডেরটা খেলতেছি। এখন দেখা যাক এখন আমাদের গেম প্লে কতটুকু ভালো চলে।
সব উঠে, সব উঠে।
মতো একলা হবে সব দিস. কান্দর বেশি তখন কান্দর তুলে দিল। জানাটা খাইছে কেডাটা?
কপাল।
শালার হেড দিয়া নক করতে কি মানে রিভাইভ দিতেছে।
ডাবল স্পিড প্লেয়ারটা আমার যেমনি চাপছে জানো, আমি যাইতে পারি।
যাই হোক গাইস দেখতেই পারছো এখানে কিন্তু আমি অটোমেটিকলি মানে একটা হেডশট খেয়ে মেরে গেছি, দেখতে পারছো সাইড দিয়ে হেডশট দিয়েছে। আর আমার টিমেরা কিন্তু অত ভালো খেলে নাই।
বিরাজির আটকাইছে দেখিস। যাবাস
ওই বেড়া উঠে তো মারতাছে, লগে তো মারতাছে না।
ও রো ভাই, নেটটা প্রবলেম না দিলে কি সুন্দর ক্যারেক্টার দিয়েছে। যাইস না, রাশ দিস না, রাশ দিস না, কেন রাশ দিস না, দেখ।
যাই হোক গাইস কেনজোটা কিন্তু আমি আমার আগের আইডির নাম ছিল কিন্তু গাইস কেনজো, আর এখন কিন্তু ALISTAR।
সাথে এই যে এই যে এই যে নাম দিল।
সামনে
ও দুবাই দি বড় একার।
আবাস
সো গাইস আমার নাম কিন্তু জুবায়েত, একজনে একটা ডাকে, কেউ ডাকে জুবায়েত, কেউ ডাকে কেঞ্জো। যাই হোক গাইস, সবচেয়ে বড় কথা হলো এখানে কিন্তু ভালো একটা পারফরমেন্স দিছি। আর এই ম্যাচের রেজাল্টটা আমি তোমাদের বলে দিই, আমাদের অনেক খারাপ গেমটা যায়, তার জন্য এই ম্যাচটা আমরা হাইরা যাই। অ্যান্ড বাকি রাউন্ডগুলো তোমাদের দেখায় কোনো লাভ নাই। চলো আমরা BR RANK খেলছি সেটা তোমাদের দেখাই। আর গাইস বারবার বলে দিতেছি, BR RANK মানে কিন্তু মজা, কারণ গাইস আমরা কিন্তু BR র্যাঙ্কে কোনো সিরিয়াস খেলতেছি না, আমাদের রিয়েল গেমটা কিন্তু BR র্যাঙ্কে দেখাই না, জাস্ট এ নর্মালি খেলিয়ে ফান টাইম। আর যখন থেকে গাইস BR র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া শুরু করবো তোমাদের ইমিডিয়েটলি জানাবো অ্যান্ড ভিডিও আপলোড করবো। তো এই যে যে গেমটা দেখবা BR র্যাঙ্কের, সেটা কিন্তু জাস্ট মজার জন্য খেলছি। আর ভিডিও স্ক্রিন রেকর্ড করলে জানোই তো গাইস গেমটা অনেক খারাপ চলে, তো কিন্তু এখানে অনেক মজার একটা বিষয় আছে যেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝবা।
হ্যাঁ নামবো না, হ্যাঁ নামবো, সামনে নামা উচিত, লেফট দিকে নামলে পরে পৌঁছায় না। লাখ বালারে।
মানে গাইস কি বলবো, এরকম একটা পরিস্থিতি, না গেম প্লে উঠতেছে না কিচ্ছু, এনিমি আমাকে হেড দিয়ে দিছে, রানিংয়ের ভেতরে মরে গেছে, দেখতে পারছো।
এই দেখ আমার সাইডে তো মারছে লিটারালি।
সিয়াম যার সিয়ামের কি
এ পাড়া জুমের
একটা গাড়ি ক্যারেক্টার আছে, পিছে গাড়িটা লও। যাই হোক গাইস অনেক ভোগান্তির পর লাস্টে আমি রিভাইভ পেলাম।
সব যাচ্ছে এই বটটা, বটটা টোকেনে নামতেছে।
কই
আরে আমার টিমমেট বেটা, আমি আর ভাবছি কেডা না কেডা
শালার বোকা চোদ,
আর ডরাই গেছি, আমি আর ডরাই গেছি। এ ল তারে ধরে বসতে লেগেছে। আয় আয়, ওয়ান ড্রাগন লে মারবো। এটা আমার তো লঙ্গের গান নাই।
আমার তো মেডি নাই।
মারবার আসিস। এ রে বেটা, হেডে টার্গেট করলাম, হেডে লাগলো না, এটা সুরে গেল টার্গেট।
আমার কাছে কিন্তু গাইস একটা মেডিকেটও ছিল না, তার জন্য তাড়াতাড়ি করে ভেন্ডিং মেশিনে আসলাম এবং এখান থেকে মেডিকেট নিয়ে নিলাম।
সুপার ভাই মাইক অন করো না।
কেডা
আর কাছে মেডি আছে?
নেবে?
মেডি নাই রে মামা।
রেডি আছে
আমাকে পিছে একটা।
ভাই।
এ ভয় দিলেন না। দে কাউরে পিছনে আগে রাশ মারে খাই। बकरा बना रहे हो मेरे को।
যাই হোক গাইস, সারাদিন পর মনে হয় একটা কিল পাইলাম। মানে গাইস সবাই কিল করতেছে কিল করতেছে, আমি কিন্তু এই এই পুরা ম্যাচের ভিতরে শুধু একটা কিলই করলাম।
চল চল জোন ল জোন ল। আমি আরেকটু
সামনে তো মারতেছিল রে, আমাদের পাশের লোক এটা।
পিকে ঢুকে যা, চল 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 চল।
লাশজন এদিকে, লাশজন এদিকে।
ওই সামনে এনিমি কত দিয়া, চল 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 চল।
মানে গেছে আমি এখানে রাশ দেওয়াটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল, আমি কিন্তু বুঝতেই পারিনি এখানে কয়টা এনিমি।
কি করে
আরে ভাই কোনো তো ব্যাকআপ দে আমারে।
তোর কত ব্যাকআপ দিব?
ভিডিও নেই বলো আল্লাহ।
আমার হিল করে
কি রে ভাই আমি কাটে তো
সিয়াম দৌড় দে
এখন গাইস দেখবা যে আমাদের যে রিজুন সিয়াম, ও কত বড় একটা ভুল করে, তোমরা খালি দেখবা পুরো ম্যাচটা দেখলে বুঝতে পারবা যে কত বড় একটা ভুল করে।
যা। ভাই এই একটা গাছ লাগা টিমমেট লইছি জীবনে, যায় না দেখ।
তারপরে যা।
গাইস তোমরা যারাই আমার মতো আছো তারা সবাই ভিডিওতে একটা লাইক করো, কারণ গাইস আমার টিমে রিভাইভ না দিলে এমন মাথা গরম হয় আমি রিপোর্ট দেওয়া শুরু করে দিই। যদি কিছু করে দেয় ঘেরি নে তাহলে তো এই চেয়েও খুশি। যাই হোক গাইস এটা কিন্তু নিজস্ব টিমমেট, তার জন্য রিপোর্ট দিছি, অন্যথায় ফাও মানুষকে রিপোর্ট দিই না। যাই হোক গাইস এভাবে তোমরা কারা কারা এরকমভাবে প্রতিশোধ নাও তোমরা কমেন্টে জানাতে পারো।
এটাই তো কইতেছি যাইতে পারবো তুই।
দেখো গাইস যখন রিভাইভ দিতে পারতো তখন না গিয়ে এখন দেখো জোনের ভিতরে গিয়ে রিভাইভ দিতে গিয়ে নিজেই মারা খাবে।
তোর জন্য
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে বলতেছিলাম ফাঁক দেওয়া যেভাবে হোক একটা দুইটা এনিমি থাকবে, এটাকে মারতে পারবি, একটু রিস্ক ল। ও কিন্তু গাইস রিস্ক ল নেই, তার জন্য এখন কিন্তু নিজেই মারা গেছে। ও ঘুরে ফিরে একই হইলো।
এটা ড্যামেজ একটা নকতে দিকে লাস্ট প্লেয়ার দিকে। আরে জোনের বাইরে ভাই। ধুর বেটা। একটা ড্যামেজ আছে, একটা ড্যামেজ আছে, খাও এবার ভর্তা খাও পুরা।
তো দিছি ফাও কামে এসে আমি নিজে মারতাম তারপর ভালো আসতো। আর
কোন
নেট খারাপ দেখে তো কমাইছে তো জানো।
ভাই পাওয়ার লাগে ভাই, কি করতাছো? সাইডে দেখ।
আর সাইডে সাইডে আরে এটা কি রে ভাই, আমি তো ওরে দিছি ভালো লাগছে।
তুই আগেরই অভ্যাস নাই কে, ঠিকই আছে।
নক দিলাম বেটা।
আগে মাইকিং ব্লক রাখছে আমি জানি।
গাইস আমি এরকম টিমমেট নিয়ে খেলি যারা জানি না যে রিভাইভ দিতে হয়। যাই হোক গাইস, আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি। ও বলে আমার মাইক অফ ছিল, আমি কি জানি রিভাইভ দিতে হবে, মানে কি একটা পরিস্থিতি। টিমমেট মরে গেছে, নিজ চোখে দেখতেছে, তারপর রিভাইভ দেয় না। এরপরে মাইক খুইলা বলে আমার মাইক অফ ছিল, আমি কি জানি। যাই হোক গাইস, এটা কিন্তু মজার একটা বিষয় ছিল, বাদ দাও এই ব্যাপারে, নিজস্ব টিমমেট এরকমই হয়। আর আজকে ভিডিওটা কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। আজকের জন্য এইটুকুই, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।